রক্তদান শিবির তো সব জায়গায় হয়, কিন্তু শুনেছেন কি রক্তদান নিয়ে উৎসব হয়? অবাক হচ্ছেন? শনিবার রক্তদান ঘিরে উৎসব হয়ে গেল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বাদুলিয়ায়। বাদুলিয়া মিলন মেলায় দিনভর চলল রক্তদান উৎসব। এখানে প্রায় হাজার জন রক্তদান করেছেন। মেলার উদ্যোক্তা অপার্থিব ইসলাম ওরফে ফাগুন জানিয়েছেন, শীতকালে রক্তের অভাব মেটাতে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই রক্তদান আয়োজন করা হয়।
শীতকালে বরাবরই একটা রক্তের টান চলে, সেই জন্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ, যুব সমাজের আবেগ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে ছোট ছোট করে ক্যাম্প করার জন্য। তো আমরা আমাদের প্রত্যেক বছর এখানে একটা মনের মেলা নামে মেলা হয়, যেটা পয়লা পৌষ থেকে ছয় পৌষ, পৌষ বরণ আমরা যেটা বলি। দেখুন, এখানে মানুষের বিনোদনের জন্যে এখানকার দর্শক যারা, যারা শ্রোতা, তারা কিন্তু এত ভদ্র, এত ভালো, তারা তো আমাদেরকে প্রচুরভাবে সাহায্য করেন, এলাকার ব্যবসাদাররা প্রচুর সাহায্য করেন। যে আমরা দেখলাম শুধু বিনোদনই হচ্ছে, কিন্তু সারা বছর যে ব্লাডের একটা টান থাকে, ব্লাডের যে প্রয়োজন হয়, প্রত্যন্ত গ্রামের অনেক অসহায় মানুষ তারা blood জোগাড় করতে পারেন না, তারা কিন্তু আমাদেরকে অতীতেও ফোন করেছেন, বর্তমানেও করেন। তাদেরই কথা চিন্তা করে কালকে যারা উৎসবে মাতোয়ারা ছিলেন তাদেরকেই আমরা যোগাযোগ করে বলেছিলাম যে আমরা এই মেলাতে এবছরে নতুন একটা অভিনবভাবে একটু বেশি করে blood আমরা কালেকশন করব। এই জায়গা থেকে আমরা আজকে মোটামুটি পাঁচশো ব্লাডের আমরা ইউনিটের ব্যবস্থা করেছি। কিন্তু যা আপনাদের মুখ থেকে শুনে যা লাগছে যে মনে হচ্ছে এটাও একটা ব্লাড ক্যাম্পের মনের মেলা চলছে।
বর্ধমানে প্রতি বছরই মনের মেলা নামে একটি বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে কিছু সামাজিক কর্মসূচিও পালন করা হয়। এবার সেখানে তাই রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছিল। রাতে উৎসবে উপস্থিত হয়েছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাকে দেখতে বিপুল মানুষের সমাগম হয়।
আমাদের এই মেলা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয় পয়লা পৌষ থেকে ছয় পৌষ। এবারে একদম পঞ্চম দিনে আমাদের মনে হয়েছে আমরা যেহেতু মুখ্যমন্ত্রীকে অনুসরণ করি, আমাদের নেত্রীর আদর্শকে নিয়ে আমরা এগিয়ে চলি, তাই এবারে সেই রক্তদান উৎসবকে রক্তদান মেলায় আমরা পরিণত করেছি। আমরা পাঁচশো জন মানুষের রক্ত নেবো, এইটা আমাদের লক্ষ্যমাত্রা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই প্রায় সাতশো ডোনার আজকে উপস্থিত হয়ে গেছে এবং আরও বহু মানুষ আসছেন। আজকে আমরা সকালে যখন শুরু হয়েছিল দেখলাম আগে মহিলারা লাইন দিচ্ছেন, একদম কিশোরী থেকে শুরু করে কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাড়ির গৃহবধূ কারা নেই, সকলেই সমবেত হয়েছেন। আজকে মানুষের প্রয়োজনে মানুষ এসে দাঁড়িয়েছে, আমরা শুধুমাত্র আয়োজন করেছিলাম।
বিষয়টি নিয়ে উৎসাহিত ছিলেন অনেকে। তারা রক্তদান করেন, এতে খুশি সাধারণ মানুষও। স্বতঃস্ফূর্তভাবে মহিলারাও এই উৎসবে অংশ নেন।
আজকে আমাদের এখানে এসে সবারই খুব ভালো লাগছে। এইটা এখানে এসে খুব ভালো লাগছে, এত বড় রক্তদান শিবির, মেলার মতো, রক্তের মেলাই বলতে পারেন।
এত বড় রক্তদান উৎসব বর্ধমান জেলা আর কোথাও হয় বলে আমি অন্তত জানি না। আমি এসেছি ফাগুনদার টানে এবং মনের মেলার টানে রক্ত দিতে। যে আমরা বাঙালিরা বারো মাস হচ্ছে উৎসব প্রিয় লোক, বারো মাসে আমাদের তেরো পার্বণ থাকে, তার মধ্যে আমাদের ক্যালেন্ডারের মধ্যে মনের মেলা একটা উৎসব যোগ হয়ে গেছে।
Bardhaman থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.